ফেরাউনের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, যুগ যুগ ধরে প্রাচীন গণপ্রজাতন্ত্রী মিশরের রাজত্ব করা শাসকদের নাম। ফারাও হিসেবে তারা পরিচিত। মহান আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে তার সময়কালীন ফেরাউনকে তাওহীদ একাত্মবাদের দাওয়াত দিতে পাঠিয়েছিলেন। সে ছিল অত্যন্ত দাম্ভিক ও অহংকারী, নিজেকে মিশরের প্রভু বা খোদা মনে করত। কোরআনে বহু জায়গায় হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে প্রেরণ, ফেরাউনের ঔদ্ধত্য, জুলুম, মুসা আলাইহিস সালামের দাওয়াত, সংগ্রামের ঘটনা বর্ণনা করেছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ফেরাউনের পতন যেভাবে ঘটেছিল সেটারই ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ফেরাউনের পতন যেভাবে ঘটেছিল এই দিনে। হযরত মুসা আলাইহিস সালামের সময়কালীন ফেরাউনের প্রকৃত নাম নিয়ে মতভেদ রয়েছে। অনেকের মতে এই ফেরাউনের নাম ছিল রামসিস। অনেকেই বলেন যে নবুয়ত লাভের পর মুসা আলাইহিস সালাম যে ফেরাউনের মুখোমুখি হয়েছিল তার নাম ছিল মারনেপতাহ। অনেকেই আবার বলেন তার নাম ছিল ওয়ালিদ ইবনে মাসাব ইবনে রাইয়ান, যে প্রায় চারশো বছর হায়াত পেয়েছিল। পবিত্র তুয়া উপত্যকায় মুসা আলাইহিস সালামের উপর ওহী নাজিল হয়। তাকে নবুয়ত ও মজিদা দান করা হয় এবং তাকে নির্দেশ দেওয়া হয় আল্লাহর দাওয়াত নিয়ে ফিরাউনের কাছে যেতে এবং তাকে দ্বীনের দাওয়াত দিতে। তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী ফেরাউনের কাছে যান, তাকে দ্বীনের দাওয়াত দেন। কিন্তু ফেরাউন ঔদ্ধত্য দেখায়, নিজেকেই খোদা দাবি করে। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েল জাতিকে নিয়ে মিশর ছেড়ে চলে যেতে চাচ্ছিলেন, তখন ফেরাউন তাদের পিছনে ধাওয়া করে তাদের নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আক্রমণ করেন। মহান আল্লাহ তাআলা তার এই বেপরোয়া ঔদ্ধত্য জুলুম পছন্দ করেননি। তিনি ফিরাউনের তাড়া খেয়ে ছুটতে থাকা বনি ইসরায়েল জাতিকে লোহিত সাগরের দুই ভাগ করে ফিলিস্তিনের দিকে চলে যাওয়ার রাস্তা করে দেন এবং ফেরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে মারেন। পবিত্র কোরআন শরীফে সূরা নাজিয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, মুসার বৃত্তান্ত আপনার কাছে পৌঁছেছে কি? যখন তার রব তাকে পবিত্র তুয়া উপত্যকায় ডেকে বলেছিলেন, ফিরাউনের কাছে যাও, নিশ্চয় সে সীমালঙ্ঘন করেছে। তাকে বলো তুমি পবিত্র হতে আগ্রহী কি না। আমি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাবো, যাকে তুমি তাকে ভয় করো। সে তাকে মহানিদর্শন দেখালো, কিন্তু সে মিথ্যারোপ করল এবং অমান্য করল এবং আল্লাহর বিরুদ্ধাচারণে সচেষ্ট হল। সে সকলকে সমবেত করল এবং সাজোরে চিৎকার করে বলল, আমি তোমাদের সেরা রব। ফলে আল্লাহ তাকে পরকালের ও ইহকালের শাস্তি দিলেন, যে ভয় তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে। সুরা নাজিয়াত পনেরো থেকে ছাব্বিশ। পবিত্র কোরআন শরীফে সূরা ইউনুসে ফেরাউনকে ডুবিয়ে মারার ঘটনা বর্ণনা করেন মহান আল্লাহ তাআলা এইভাবে বলেন যে, আমি বনি ইসরায়েল বংশকে সাগর পার করে দিলাম, আর ফেরাউন ও তার সেনাবাহিনীর দুরাচর ও বাড়াবাড়ির উদ্দেশ্যে তাদের পশ্চাৎ ধাবন করল। যখন তারা ডুবতে আরম্ভ করল তখন ফেরাউন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে তিনি ছাড়া কোনো মাবুদ নেই, যার উপর ঈমান এনেছি বনি ইসরায়েল, আমিও তারই অনুগতদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন, এখন এ কথা বলছো, অথচ তুমি ডুবতে শুরু করার পূর্ব মুহূর্ত পর্যন্ত নাফরমানি করেছিল এবং পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত করেছিলে। আজকের দিনে আমি শুধু তোমার দেহ রক্ষা করব, যেন তা পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। নিঃসন্দেহে বহু মানুষ আমার নিদর্শনসমূহের ব্যাপারে উদাসীন। সূরা ইউনুস আটাশি থেকে বিরানব্বই। এই ঘটনা ঘটেছিল দশে মহরম পবিত্র আশুরার দিন। ইমাম বুখারী রহমতুল্লাহ সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছে মদিনায় ইহুদিদের আশুরার দিনে রোজা পালন করতে দেখেন। নবীজি তাদের জিজ্ঞাসা করেন, এই দিনে কি ঘটেছে যে তোমরা এতে রোজা পালন করো? তারা বলে, এই দিনটি মহান দিন। এই দিনে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদের ফিরাউন থেকে মুক্ত করেছিলেন এবং ফিরাউন তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, তাই আমরাও আশুরায় রোজা পালন করি। ইহুদিদের জবাব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের তুলনায় আমি হলাম মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী। কাজে তিনি নিজেও এই দিন সাওম পালন করেছেন এবং ওই সাওম পালনের নির্দেশ দিয়েছেন। বুখারী শরীফ তিন হাজার তিনশো সাতানব্বই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, অর্থাৎ মুসা আলাইহিস সালামের সময় যে ফেরাউন এসেছিল সেই ফেরাউনে নিজেকে খোদা দাবি করেছিল এবং মহান আল্লাহ তাআলা এই ফেরাউনকে লোহিত সাগরে ধ্বংস করেছেন। সেই বিষয়ের উপর পবিত্র কোরআন শরীফে অনেকগুলো আয়াত রয়েছে, যেমন সূরা ইউনুস এবং সূরা নাজিয়াতে স্পষ্ট আকারে লেখা রয়েছে। তাই যারা এখন পর্যন্ত জোর জুলুম করেন, মানুষের হক নষ্ট করেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, তারা সাবধান হয়ে যান, কারণ ফেরাউন এবং nomrud থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
হুম।
হুম।